সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিশ্বের বিখ্যাত বাইশটি সীমারেখা লাইন সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান, bcs সহ সকল পরীক্ষায় একশো ভাগ কমন উপযোগী। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বিশ্বের বিখ্যাত সীমারেখা লাইন। এক নম্বর লাইন ভারত বাংলাদেশ সীমান্ত। ব্যাখ্যা: বিশ্বের পঞ্চম দীর্ঘতম সীমান্ত অবস্থিত ভারত ও বাংলাদেশের মধ্যে, যার দৈর্ঘ্য চার হাজার তিপ্পান্ন কিলোমিটার। উল্লেখ্য, বিশ্বের দীর্ঘতম সীমান্ত অবস্থিত কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে। দুই নম্বর লাইন ডুরান্ড লাইন। ব্যাখ্যা: স্যার হেনরি মর্টিমার ডুরান্ড কর্তৃক আঠারোশো ছিয়ানব্বই সালে তৎকালীন ভারত ও আফগানিস্তানের মধ্যে চিহ্নিত সীমারেখা। বর্তমানে এটি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা চিহ্নিতকরণ রেখা। তিন নম্বর লাইন র্যাডক্লিফ লাইন। ব্যাখ্যা: উনিশশো সাতচল্লিশ সালে স্যার সাইবিল র্যাডক্লিফ কর্তৃক ভারত ও তৎকালীন পাকিস্তানের মধ্যে চিহ্নিত সীমারেখা। এটি বর্তমানে বাংলাদেশ ও ভারতের সীমানা চিহ্নিতকরণ রেখা। চার নম্বর line line of control. Line of control Bharat ও পাকিস্তানের সীমানা রেখা। পাঁচ নম্বর line line of actual control Bharat এবং চীনের সীমানা রেখা, কাশ্মীর সীমান্তে এই রেখাটি অবস্থিত। ছয় নম্বর line McMahon line, sir McMahon কর্তৃক চিহ্নিত ভারত এবং চীনের মধ্যে সীমানা রেখা। সাত নম্বর line Mannerheim line, Russia Finland সীমান্তে জেনারেল ম্যানারহেইম কর্তৃক নির্মিত সুরক্ষিত সীমারেখা। আট নম্বর লাইন ম্যাকনামারা লাইন, যুক্তরাষ্ট্র কর্তৃক সাবেক উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম সীমান্তে নির্মিত বৈদ্যুতিক বেষ্টনী। দুই ভিয়েতনাম এক হয়ে যাওয়ায় এখন এর কোনো অস্তিত্ব নেই। লাইন নম্বর নয় ম্যাজিনো লাইন, জার্মান আক্রমণ হতে রক্ষা পাওয়ার জন্য ফ্রান্স কর্তৃক জার্মান ফ্রান্স সীমান্তে নির্মিত সুরক্ষিত সীমারেখা। দশ নম্বর লাইন সিগফ্রিড লাইন, জার্মানি কর্তৃক জার্মান ফ্রান্স সীমান্তে নির্মিত সুরক্ষিত সীমারেখা। এগারো নম্বর লাইন হিন্ডারবার্গ লাইন, প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানি পোল্যান্ডের মধ্যে নিরূপিত সীমারেখা। বারো নম্বর লাইন ওডারনিস লাইন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি, সাবেক পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে নির্মিত সীমারেখা। তেরো নম্বর লাইন কার্জন লাইন, উনিশশো বিশ সালে যুদ্ধের সময় পোল্যান্ড এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে চিহ্নিত সীমান্ত রেখা। এটি বর্তমানে পোল্যান্ড ও রাশিয়ার সীমানা চিহ্নিতকরণ রেখা। চোদ্দ নম্বর লাইন ওয়ালিস লাইন, উত্তর ও দক্ষিণ আমেরিকার মধ্যে কল্পিত সীমারেখা হল ওয়ালিস লাইন। পনেরো নম্বর লাইন ফস লাইন, প্রথম বিশ্বযুদ্ধের সময় পোল্যান্ড ও লিথুনিয়ার মধ্যে চিহ্নিত সীমান্ত রেখা। ষোলো নম্বর লাইন ব্লু লাইন, ইসরায়েল ও লেবাননের সীমানা চিহ্নিতকরণ রেখা। সতেরো নম্বর লাইন গ্রিন লাইন, উনিশশো আটচল্লিশ সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল কর্তৃক প্রতিষ্ঠিত সীমারেখা। আঠারো নম্বর লাইন পার্পল লাইন, উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় প্রতিষ্ঠিত ইসরায়েল সিরিয়ার সীমানা চিহ্নিতকরণ রেখা। লাইন উনিশ নম্বর সনোরা লাইন, যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর সীমানা চিহ্নিতকরণ রেখা হল সনোরা লাইন। বিশ নম্বর line line of demarcation, Portugal ও স্পেনের সীমানা চিহ্নিতকরণ রেখা। একুশ নম্বর লাইন মিলিটারি ডিমার্কেশন লাইন, উনিশশো তিপ্পান্ন সালে উত্তর ও দক্ষিণ কোরিয়ার যুদ্ধের সময় চিহ্নিত সীমান্ত রেখা। বাইশ নম্বর line northern limit line, পীত সাগরে অবস্থিত উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে চিহ্নিত সমুদ্র সীমা হল নর্দার্ন লিমিট লাইন।